নমস্কার বন্ধুরা, রিম্পির কিচেনে তোমাদের সকলকেই স্বাগত। বন্ধুরা, আজকে আমি এঁচোড়ের একটি রেসিপি বানাবো যেটা মাংসকেও হার মানাবে। তো আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো পুরো ভিডিওটা দেখবে তোমরা, আশা করি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এঁচোড়ের রেসিপিটা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি এঁচোড়, তারপর নিয়েছি আলু, আর এখানে মশলা নিয়েছি তিনটে পেঁয়াজ বড় সাইজের কুচি করে নিয়েছি, ফোড়নের জন্য দুটো তেজপাতা আর কিছু গরম মশলা। আর এখানে মশলা আছে আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি।
এঁচোড়গুলোকে ভেজে নিলে কিন্তু টেস্টটা বেড়ে যায়, তো সেই কারণে আমি ভেজে নিচ্ছি। হয়ে গেছে ভাজা, আমি এখন তুলে নিব। ফোড়ন দিয়ে দিচ্ছি, প্রথমে দুটো তেজপাতা দিয়ে দিলাম, তারপর কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভাজতে হবে। এরপর দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করবে, তাহলেই বুঝতে পারবে যে চিংড়ি মাছ ছাড়াও কিন্তু এঁচোড় রান্না করা যায় এবং খুব সুন্দর টেস্টফুল হয়।
যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ কিন্তু কষাতে হবে। দেখো আমার কষানো কিন্তু হয়েই গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো এই সময় আমি এখন আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর এঁচোড়গুলোকেও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখন এখানে সামান্য একটু জল দিয়ে দিব। এখন ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি একটু ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে দেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এরপর আমি আবার একটু ঢাকা দিয়ে 5-6 মিনিটের মতো ফুটাবো। তারপর আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিব। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি কতটা হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে, একদম মাটনের মতো। প্রায় সেদ্ধ হয়ে গেছে।
দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো তোমরা কালারটা খুব সুন্দর হয়েছে, একদম মাংসের মতো। তো মাংসকেও হার মানিয়ে দিবে। তো আমি এখন উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। তো হয়ে গেছে আমার এঁচোড়ের রেসিপি। তো এখন আমি নামিয়ে দিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।